আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জেইই মেন্স 2020-এ আসা একটি প্রবলেম সলভ করব। প্রবলেমটি হচ্ছে, দেখো, if R E মানে real part of z minus one two z plus one is equals to one, where z is x plus I y, then the point x y lies on a, তাহলে নিচের কোনগুলো সঠিক হবে? Circle whose center is at minus half minus 3 by 2, বৃত্ত যার কেন্দ্র হচ্ছে মাইনাস হাফ এবং minus 3 by 2। Straight line whose slope is minus 2 by 3, সরলরেখা যার ঢাল হচ্ছে minus 2 by 3। Circle whose diameters is 5 by 2, root 5 by 2, বৃত্ত যার ব্যাস হচ্ছে 5 by 2। Straight line whose slope is 3 by 2, সরলরেখা যার ঢাল হচ্ছে 3 বাই 2। এখন দেখো বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে আমাদের একে তো জটিল সংখ্যার বেসিক লাগবে, দেন আমাদের বৃত্তের বেসিক লাগবে, সরলরেখার বেসিক লাগবে, ঠিক আছে? চলো আমরা অঙ্কটা শুরু করি, সলভ করা শুরু করি। এখন z minus one two z plus one, এটা থেকে আমরা শুরু করবো। দেখো, এখানে z minus one two z plus I, এটা হচ্ছে ওয়ান না, সরি, এটা হচ্ছে I, two z plus I. এখন দেখো, এর জেড এর মান বলছে কত? X plus Y. এখন আমরা এক্স প্লাস I Y এখানে ইনপুট করি। জেড সমান হচ্ছে x plus I y minus one two into x plus I y plus I. দেখো, এখানে আমরা ইমাজিনারি পার্টগুলো এক পাশে নিব আর রিয়েল পার্টগুলো এক পাশে নিব। রিয়েল পার্ট হচ্ছে কত? এক্স আর মাইনাস ওয়ান, তার মানে লিখলাম x minus one plus I y। এখান থেকে দুই দ্বারা গুণ করে দিব, টু দ্বারা গুণ করলে হবে two x plus two I y plus I. এখন এখানে ইমাজিনারি পার্টগুলো এক পাশে নিব আর রিয়েল পার্টগুলো এক পাশে নিব। দেখো, two x plus two x এক পাশে নিলাম, প্লাস এখানেও আই আছে, এখানেও আছে, এখান থেকে আই একটা কমন নিলে হবে টু ওয়াই প্লাস ওয়ান। এখন দেখো, একটা জটিল সংখ্যার নিচে কি আসছে? একটা কমপ্লেক্স নাম্বার আসছে। একটা জটিল সংখ্যার নিচে হচ্ছে একটা জটিল জিনিস আসছে। তখন আমরা কি করি? এটার অনুবন্ধী দ্বারা কি করি? উপর নিচে গুণ করি। দেখো, এটার অনুবন্ধী হচ্ছে কি? প্লাস I এর সাথে আমরা শুধুমাত্র একটা মাইনাস যুক্ত করে দেবো। তখন হচ্ছে কি? Two x minus I into two y plus one, two x minus I into two y plus one, এটা দ্বারা গুণ করছে। এখন কি হচ্ছে দেখো, a plus b into a minus b, এটা সূত্র হচ্ছে কি? A plus b into a minus b, এটা সূত্র হচ্ছে a square minus b square. এখন এ স্কোয়ার হচ্ছে কত? এ হচ্ছে কত? Two x, two x two x হচ্ছে two x square, two x whole square, তার মানে হচ্ছে four x square minus I I গুণ করলে হচ্ছে I square, two y plus one, two y plus one গুণ করলে two y plus one whole square. এখানে আমরা কি বসাইছি? সূত্র বসাইছি। কি বসাইছি? সূত্র বসাইছি। এখন উপরে কি করবো আমরা? এখন উপরে আমরা কি করব? এখন আমরা উপরের ইমাজিনারি পার্টগুলো এক পাশে নিব, ইমাজিনারি। এখন আমরা উপরে কি করবো? গুণ করবো। দেখো, এক্স মাইনাস ওয়ান আর টু এক্স গুণ করলে হচ্ছে two x into x minus one, আবার x minus one into I I into two y plus one, এটা গুণ করলে হবে I into x minus one two y plus one। আবার এটা দ্বারা আমরা এটা গুণ করবো, এটা দ্বারা এটা গুণ করলে হবে টু এক্স I Y. আবার এটা দ্বারা এটা গুণ করলে দেখো দেখো, I I হবে I square, আর এখানে একটা ওয়াই আছে, y into two y plus one, y into two y plus one, আর নিচে জন্য আছে, নিচে তো আমরা সূত্র কাজ করছি, ঠিক আছে। এখন দেখো এই two x into x x minus one এটা আমরা এক পাশে রাখলাম। এই দেখো এখানে I square মান আমরা জানি জটিল সংখ্যার ক্ষেত্রে I square মান হচ্ছে -1, জটিল সংখ্যার ক্ষেত্রে I square মান কত? -1। তো আমরা এখানে -1 বসাই দিচ্ছি। -1 বসানোর কারণে এখানে কি হয়ে গেছে? মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, আর y into two y plus one, এই y into two y plus one ওয়াইটার আমরা এই টু ওয়াই দ্বারা গুণ করছি, ওয়াই লগে টু ওয়াই দ্বারা গুণ করলে কি হবে? Two y square plus y, two y square plus y, আর এ যেগুলো আছে এগুলো আমরা ওইভাবে লিখলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি, এই real part of z minus one two z plus one এটার মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। তো এখন এটা রিয়েল পার্ট কতটুকু? এখানে রিয়েল পার্ট হচ্ছে এতটুকু, রিয়েল পার্ট হচ্ছে কতটুকু? এই রিয়েল পার্ট হচ্ছে এই এতটুকু, এতটুকুর মান হচ্ছে কত? ওয়ান, এতটুকুর মান আমরা কি দিলাম? ওয়ান দিলাম। এখন দেখো two x R into x minus one এটা আমরা গুণ করে দিলাম, টু এক্স আর এক্স গুণ করলে হবে two x square minus two x plus two y square plus y, আর এখানে হবে four x square plus two y plus one equals to one. এখন আমরা কোনায় কোনায় গুণ করে দিই, কোনায় কোনায় গুণ করে দিলে কি হবে? Two x square minus two x plus two y square plus y is equals to হচ্ছে four x square plus four y plus four y square plus four y plus one. এখন দেখো এগুলো থেকে এগুলো বিয়োগ করলে কি আসে? Two x square plus two y square plus two x plus three y plus one. এখন আমরা জানি বৃত্তের আসল সমীকরণ হচ্ছে x square plus y square plus two g x plus two y plus c. এখন এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার সব কি থাকে? সিঙ্গেল থাকে, মানে এদের সাথে কি থাকে? ওয়ান থাকে। তার মানে এখানে আমরা দুই দ্বারা ভাগ করে দিচ্ছি, দুই দ্বারা ভাগ করার কারণে কি হয়েছে? X square plus y square, এখানে দুইটা চলে গেছে, এখানে থ্রি নিচে একটা দুই আসছে, three by two y plus এখানে আসছে হাফ is equals to zero. এখন আমাদের বৃত্ত কেন্দ্র হচ্ছে মাইনাস জি কমা এফ। জি হচ্ছে কি এই টু জি এক্স যা আছে ওইটা আমরা দুই দ্বারা ভাগ করলাম, তখন আমরা জি পাবো, ওই জির সাথে একটা মাইনাস যুক্ত করলে আমরা বৃত্তের ভুজ পাবো, বৃত্তের ভুজ পাবো। আবার এ টু এফ ওয়াই আমরা টু এফ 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 কিভাবে পাবো? দুই দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? এফ পাবো। এফ এর সাথে একটা মাইনাস যুক্ত করলে আমরা কি পাবো? বৃত্তের কোটি পাবো। এখন দেখো এখানে এক্স আমরা দুই দ্বারা ভাগ করলে কি আসে? হাফ আসে। এক্স দুই দ্বারা ভাগ করলে কি আসে? হাফ আসে। এটার সাথে কি যুক্ত করতে হবে? মাইনাস, তার মানে হচ্ছে মাইনাস হাফ। আবার ওয়াই হচ্ছে কত? 3 বাই 2, 3 বাই 2 দুই দ্বারা ভাগ করলে আসবো 3 বাই 4, এটার সাথে কি যুক্ত করবো? মাইনাস যুক্ত করতে পারবো, তার মানে হচ্ছে মাইনাস 3 বাই 4। এখন দেখো এখানে বৃত্তের সার্কেল বলছে মাইনাস হাফ মাইনাস 3 বাই 2, কিন্তু এখানে আছে কত? মাইনাস 3 বাই 4। তার মানে এখানে কি হইতো না, এখানে কি হবে না, এখানে এটা বৃত্তের কেন্দ্র, এটা ভুল, এটা হচ্ছে কি ভুল, এটা হচ্ছে ভুল। এখন আমরা ব্যাসার্ধ বার করব। ব্যাসার্ধ সমান হচ্ছে G square plus F square minus C, G square plus F square minus C বার করলে ব্যাসার্ধ হচ্ছে √5/2। এখন আমাদের বার করতে হবে কি ব্যাস, ব্যাস সমান হচ্ছে √5/2 ইন্টু 2, তার মানে is equals হচ্ছে √5/4, তার মানে হচ্ছে √5/4 হচ্ছে বৃত্তের ব্যাস। এটা কোথায় আছে দেখো, circle whose diameters is √5/2, বৃত্ত যার ব্যাসার্ধ ব্যাস হচ্ছে 5/2। এখানে আমরা কত পাইছি? 5/2। সুতরাং এটা হচ্ছে আনসার।